এখন তো শীতকাল, আর শীতকালের মাছের ঝোলে যদি থাকে ফুলকপি তাহলে তো জমে ক্ষীর। আজকে রান্না করেছিলাম রুই মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। রুই মাছটাকে লবণ হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে কড়া করে ভেজে নেব। তারপরে ও তেলেই আগের থেকে সিদ্ধ করে রাখা ফুলকপি আর আলুটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। সেদ্ধ করে না, মোটামুটি ভাপিয়ে নেওয়া হয়েছে, 20% মতন সেদ্ধ হয়েছে। এখন কড়াইয়ে একটু তেল দিয়ে ফোড়নে দিলাম কালো জিরা, হলুদ আর লবণ দিয়ে আমি এখানে একটা মশলা অ্যাড করব। এই মশলার মধ্যে আছে ছোট্ট একটা পেঁয়াজ, 2 কোয়া রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে জিরে, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একসাথে পেস্ট করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। যখনই তেল ছেড়ে দেবে তখনই এর মধ্যে আমি আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। আলু ফুলকপি দেওয়ার পরে কিন্তু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। আর যেহেতু ফুলকপি আলুটা সেদ্ধই হয়ে গেছে তাই জলের পরিমাণটা কিন্তু কম, আর অবশ্যই গরম জলই দিতে হবে। আর ঝোলটা যখন ফুটে আসবে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি আবারও কিছুক্ষণ জাল করে নেব, যাতে মানে মাছটাও সেদ্ধ হয়ে যায় আর ঝোলটা একটু টেনে আসে। আর এর শেষে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই ছিল আজকে আমার।